আজকে আপনাদের মাঝে একটি পাইকারি সবজির বাজারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা জানি শীতকালে সচরাচর সবজির দাম কম থাকে। আর আমি আজকে যেই সবজি বাজারটি দেখাচ্ছি আপনাদেরকে, এটি সেই ভোর ছয়টা কিংবা সাতটার দিকে শুরু হয় এবং কমপক্ষে দুই ঘন্টা এই বাজারটি থাকে। এর মধ্যে হচ্ছে বাজারটি বেচা কেনা হচ্ছে শেষ হয়ে যায় এবং রাস্তা পরিষ্কারই হয়ে যায় বলা চলে। আর দেখতে পাচ্ছেন কত কত টাটকা শাক সবজি এখানে আশেপাশের জায়গা থেকে এখানে এনে ভিড় করেছে বিক্রেতারা। এখানে চলছে দরদাম, ক্রেতা বিক্রেতাদের হচ্ছে কেনা বেচা চলছে। তো এই সবজিগুলা এখানে এনে জড়ো করা হয়, এখান থেকেই মূলত সবজিগুলা বাজারে তোলা হয়, কিনে নিয়ে যায় এখান থেকে। আর সবজি কিন্তু আমাদের বেশি বেশি খাওয়া উচিত, কারণ সবজি শরীরের জন্য উপকারী। আর শীতের এই সময়টা হচ্ছে সবজির দাম বলা চলে অনেক কমই থাকে। এখন কেজিতে প্রায় বিশ ত্রিশ টাকা বা পিস হিসেবে দশ পনেরো টাকা করেও বিক্রি হচ্ছে সবজি। খুব একটা মানে লাভবান হচ্ছে না কৃষকরা যারা চাষ করছে। জানি না কিভাবে তারা লাভ করছে এত অল্প দামে সবজি বিক্রি করে, কারণ এর পিছনে অনেক শ্রম আছে, কষ্ট আছে। যারা চাষবাস করেন তারা জানেন। তো প্রায় সকালে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে যখন বাইরের দিকে আসি, দেখি এখানে সবজির বাজার বসে গেছে ইতিমধ্যে। এবং সেই সময়টা কিন্তু চারদিকে কুয়াশায় আচ্ছন্ন থাকে। এর মাঝে হচ্ছে ব্যাপারীরা এখানে বিভিন্ন গাড়িতে করে কিন্তু সবজি নিয়ে নিয়ে হাজির হয় এই ভ্রাম্যমাণ বাজারটিতে। শীতের এই সময়টা হচ্ছে সবজি খাওয়ার জন্য উপযুক্ত সময়, দামের দিক বিবেচনা করে আমি মনে করি। কারণ শীত আসার আগেই কিন্তু আমরা কিছু কিছু সবজির দাম দেখেছিলাম একদম দুশো টাকা বা তারও বেশি পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তো যারা পারেন বেশি বেশি সবজি খান, স্বাস্থ্য ভালো রাখেন, সুস্থ থাকবেন, দীর্ঘায়ু হবেন। আশা করি আপনাদের সবজি বাজারটি দেখাতে পেরেছি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে সবজি খাবেন।